নামক একটি রাজ্যে বসবাস করত রাজা দেবব্রত ও রানী মেঘমালা। তবে তাদের মনে কোনো শান্তি ছিল না। দীর্ঘ দশটা বছর পার হয়ে গেলেও তাদের কোনো সন্তানই ছিল না। এই কারণে রাজার রানী খুবই দুশ্চিন্তায় দিন কাটাতো। জানো দাসী, তুমি ভীষণ ভাগ্যবতী। আরে রানীমা, তুমি হঠাৎ এ কথা বলছো কেন? আমার কাছে টাকা পয়সা ধন দৌলত সবই আছে, কিন্তু দীর্ঘ দশটা বছর পার হয়ে গেল, এখনো কোনো সন্তানই হলো না। আরে রানীমা, আপনি শুধু শুধু দুশ্চিন্তা করছেন। দেখবেন একদিন ঠিকই আপনার কোল আলো করে এক ফুট ফুটে কন্যা সন্তান হবে। তবে বেশ কয়েকটি দিন পার হয়ে যায়। বহু প্রার্থনার পর রানীর সামনে এক পরী এসে উপস্থিত হয়। কি হয়েছে রানী, তুমি কাঁদছো কেন? রানীমা তার সমস্ত দুঃখের কথা পরী রানীকে খুলে বলেন। বেশ, তোমার কোল আলো করে এক ফুটফুটে কন্যা সন্তান আসবে, তবে মনে রাখবে এই কন্যার পদে পদে বিপদ লুকিয়ে থাকবে। এইভাবে আরও বেশ কয়েকটি মাস পার হয়ে যাওয়ার পর রানী রাজকন্যা মালার জন্ম দেন। সকলেই ভীষণ খুশি হয়, কিন্তু রানীমার চোখে মুখে যেন চিন্তার ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। পরী রানীর কথাগুলো যেন কুড়ে কুড়ে খাচ্ছিল। রাজকন্যা মালা ধীরে ধীরে বড় হয়ে উঠতে থাকে। একদিন তোতা আর রাজকন্যা মালা জঙ্গলের পথে যায় এবং গভীর অরণ্যে রাজকন্যা এক অদ্ভুত আলো দেখে সেদিকে এগিয়ে যায়। রাজকন্যা, রাজকন্যা, ওদিকে যাবেন না।
ওদিকে বড় সড় বিপদ লুকোনো থাকতে পারে। রাজকন্যা, আমার কথা শোনো। রাজকন্যার স্পর্শে সেই ডাইনির ঘুম ভেঙে যায় এবং তোতার চেঁচামেচিতে রাজকন্যা মালা সেখান থেকে চলে যায়। ছোট্ট রাজকন্যা, তুমি আমার ঘুম ভাঙালে। এবার শুরু হবে অভিশাপের খেলা। রানী চন্দ্রমল্লিকা, তোর মেয়ে আমার চিরদিনের ঘুম ভাঙিয়েছে। তোর মেয়েকে আমি শেষ করে দেব। আমার হাত থেকে কেউ তোর মেয়েকে বাঁচাতে পারবে না।
তুমি ওকে ক্ষমা করে দাও, ও না জেনেই ভুল করে ফেলেছে। তুমি আমার মেয়ের দিকে একদম কুদৃষ্টি দেবে না। তুমি কি চাও বলো? ধন দৌলত যা চাও আমি তোমাকে তাই দেব, কিন্তু আমার মেয়ের কোনো ক্ষতি তুমি করবে না।
বেশ বেশ, তোর মেয়ের ষোলো বছর পূর্ণ হতেই যদি সে সোনার পাহাড়ে পা দেয়, তবে সে সঙ্গে সঙ্গে পাথর হয়ে যাবে, তাকে আর কেউ বাঁচাতে পারবে না।
এই বলেই ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
মা, আমাকে একটা কথা বলো দেখি। বেশ কয়েকদিন ধরে দেখছি আমাকে রাজপ্রাসাদের বাইরে কেউ যেতেই দিচ্ছে না।
কেন মা, কেন? আমার যে দম বন্ধ হয়ে আসছে।
না মা, তেমন কিচ্ছু হয়নি। তুমি এই রাজ্যের রাজকন্যা, তুমি যদি বাইরে যাও তোমার ক্ষতি হয়ে যেতে পারে।
কিন্তু মা।
না, আর কোনো কিন্তু নয়। রানীমা এই কথা বলে সেখান থেকে চলে যায়। কিন্তু রাজকন্যা ছিল ভীষণ কৌতূহলী। রাজা আর রানী তাকে না বললেও সে তোতার কাছ থেকে সমস্ত ঘটনায় জানতে পেরে যায়। দেবব্রত ডাইনির ভবিষ্যৎবাণী শুনে ভীষণ ভয় পেয়ে যায়।
তার
কন্যার সুরক্ষার জন্য রাজ্য জুড়ে পাহারাদার বসান।
ভাবেই বেশ কয়েকটি বছর পার হয়ে যায়। তোতা এবং রাজকন্যা গোপনে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পড়ে।
উফ, জানিস, আজ মনে হচ্ছে আমি মুক্তি পেয়েছি। রাজপ্রাসাদের ওই চার দেওয়ালের মধ্যে আমাকে বন্দি থাকতে একেবারে ভালো লাগতো না।
হ্যাঁ হ্যাঁ রাজকন্যা, কিন্তু সামনে যে তোমার জন্য অনেক বিপদ লুকিয়ে থাকতে পারে।
সোনারপুর রাজ্যের রাজকন্যা এখানে কি করছে? ডাইনিকে মারতে বুঝি? তুমি তুমি কি করে জানলে যে আমি ডাইনিকে মারতে এসেছি? তুমি কি আমাকে পারবে সেই ডাইনির খোঁজ দিতে? যদি সত্যি সাহসী হও তাহলে ডাইনির হৃদয়ের আয়না তুমি খুঁজে বের করো। সেই আয়নায় ডাইনির দুর্বলতা, আয়না ভেঙে ফেললে ডাইনির মৃত্যু অবধারিত। এই রাজ্য অভিশাপ মুক্ত হবে। তুমি কি পারবে? হ্যাঁ পরীরানী, আমি অবশ্যই পারবো।